বেশি তেল মেখে চাকরি করতে পারবো?
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? সবাইকে জুমা মুবারক।
আমি কি করতে পারি? আর কাছে আনতে
এই যে দেখেন, এই তো মাত্র মসজিদ থেকে নামাজ শেষ করে বের হইলাম। সবাইকে জুমার মুবারক, জুমার শুভেচ্ছা।
পিছনের ভিডিও দেখো, সামনে ক্যামেরাটা তো দেখতে হবে না।
এই যে দেখেন আমার সাথে আমার বন্ধু মতিউর, আজকে কোনাবাড়িতে পড়ছি, ওর কাছে একটু দেখা করতে আসছি।
পিছনের ভিডিও,
এই যে দেখেন,
পিছনের ভিডিও দেখো।
সবার জন্য দোয়া করছি, ইভেন পুরো আমাদের দেশ পৃথিবী সবার জন্য দোয়া করছি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। দেখেন আমার এই ফ্রেন্ডটা, আমি ভিডিও করে এটা চায় না, কিন্তু আমি করব, বুঝছেন? আমি ওর কথা মানবো না, ও চায় না যেন আমি ভিডিও করি, বুঝছেন? তো মন খারাপ নাকি? ওর এক দাদা আছে, আমি অল টাইম বলি ওর দাদার মতো হাঁটা চলা, সব সময় বলি। তো দাদার নাম কি মান্নান না? আব্দুল মান্নান, মানে ওর দাদার নাম। তো আব্দুল মান্নানের সেকেন্ড কপিও। একটু আস্তে হাঁট, দূরে হাঁটা, ঠিক আছে? ভিডিওটা করে ওখানে কথা বলবো অনেকক্ষণ, তারপর গাড়ি পিঠা যাবো আমরা। দেখেন দেখেন ওর দিকে, আমরা তো গরিব মানুষ, তো দেখা গেলো আমাদের কাছে এই জুমাটাই কিন্তু একটা হজের সমান নাকি? আল্লাহ যদি তৌফিক দেয় কখনো ইনশাল্লাহ হজে যাওয়ার নিয়ত আছে নাকি? আল্লাহ যদি তৌফিক দেয় কখনো। তো দেখা গেলো আমাদের কাছে এখন তো প্রতি জুমা, যেটা আমরা তো সবসময় বলি যে জুমাটা এসে হজের মতো সব, তো ধরেন এটাই হজ এখন মনে করি। দেখেন আব্দুল মান্নানের মুখটা কত রাগী। আব্দুল মান্নান সাহেব অল টাইম রাইগা থাকে। তো এই জায়গাটা আমার অনেক ভালো লাগে। আচ্ছা, এই যে দেখেন একটু এই জায়গাটা দেখে আয়, একটু দাঁড়াই, ব্যাক ক্যামেরাটা ইয়া করা যায় না, বুঝছিস? এদিকে আয় মতিউর, এখানে একটু ভিডিও করি। দেখেন গাইস, আজকে তো শুক্রবার, অনেকে জুমার নামাজ পড়ে দুপুরে খাওয়া দাওয়া করে দেখা গেল যে অনেকে ঘুরতে যাইবো। সমস্যা নাই, আপনারা কমেন্টসে লেখেন কে কোথায় ঘুরতে যাবেন, একটু লিখে দিবেন। তুই কোথাও যাবি? বেরোবি কোথাও? কেন গার্লফ্রেন্ড নিয়ে কোথাও বেরোবি না? হ্যাঁ,
খাওয়া দাওয়া
তুমি খাওয়া দাওয়া করে গার্লফ্রেন্ড নিয়ে বেরোবি?
নামাজ পড়া পড়ে এগুলো কথা
না, কিছু মনে নিয়েন না, এটা তো খারাপ করে কথা বলি না। বলছি গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড মানে কি ফ্রেন্ড। দেখেন আমরা আমবাগ সুপার মার্কেট, একটা ঢাল না, উত্তরের ঢাল না। এই মার্কেটটা যখন আমরা অনেক আগে আসছিলাম তখন তো এত উন্নতি ছিল না, মার্কেটটা ছিল না তখন তো আরো ইয়া ছিল। এখন তো তাও তো টিন দিয়ে ইয়া করছে তো ভালো লাগতেছে বুঝছস, কিন্তু তখন আরো অতটা ভালো লাগে না মার্কেটটা।
আসেন।
সবাই দোয়া করেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া করি। আয় এখানে একটু দাঁড়াবো আমরা, চল এই জায়গায় একটু দাঁড়াই, জায়গাটা অন্য দাঁড়াবো। তুই যখন ধর কত বছর আগে আসছিস কোনাবাড়িতে? কত বছর?
2002 সালে
2002, আর এখন হচ্ছে 2024, তো কত বছর? 22 বছর। 22 বছর আগে কি তোর এরকম ছিল মনে হয়? দেখেন কোনাবাড়ি এরিয়াটা অনেক সুন্দর, মানে আসলে মতিউর এদিকে আয়, হ্যাঁ আমরা এখানে দাঁড়াবো কিছুক্ষণ, এই জায়গাটা দাঁড়াই। দেখেন
তারপর দোকানে বসবো না,
ওই দোকানে বসবো, কোন দোকানে? ওই দোকানে একটু দাঁড়াই, একটু একটু আমি দেখি, আমার ভালো লাগছে। দেখেন অনেক সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। ঠিক আছে গাইস, চলেন হাঁটতে থাকি আমরা। ওই চায়ের দোকানটা বসবো না? কোন চায়ের দোকানটা?
বাড়ি ঘর দেখলে
না এমনি সুন্দর, বাড়ি সারাই ভালো ও হোক, আমি চাই না, তুই জানো আমাদের ওইখান দিয়ে তো করবো তো, কিন্তু আমাদের ওখান থেকে বাড়ি ঘর হোক আমরা চাই না জানো, কারণ ওই সৌন্দর্য থাকবে না।
বেড়া জায়গায় বেড়া জায়গায়
এটা কি ইয়াতে পড়ছে কোনাবাড়ি জানি কয় সিটিতে পড়ছে না, গাজীপুর সিটিতে না, মানে কলেজ পর্যন্ত গাজীপুর সিটি না। দেখেন মোল্লা অনেক রাগ আমার উপরে, হ্যাঁ আমার ফ্রেন্ড ছোট ভাই মোল্লা অনেক রাগ, আমি কেন ভিডিও করি। দেখেন আমার না ভাল লাগে, এটা তো করা কোনো খারাপ না এখন, কিন্তু দেখেন ও সব সময় বলে আমি কেন ভিডিও করি।
খায় না।
হ্যাঁ ও বলে কি এটা ভিডিও কেউ খায় না, এটা কোনো কথা বলেন, আমি তো খাওয়ার জন্য করি না, আমি তো আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য করি। বলেন ও ও আমার দেখতেই পারে না, ও বলে আমি এটা কেন করি, খাই না, এটা ভিডিও খায় না, ঠিক আছে। ও সব সময় কথা বলে,
বাদাম বাদাম কই, বাদাম কই, বাদামের টাকা দি বাদাম।
ওর সমস্যা আছে বুঝছেন, সূচি ভাই আছে, ও অল্পতেই ধরেন রাগ হয়ে যায়। আবার ওর মনে অনেক ভালোবাসাও আছে বুঝছেন, ভালোবাসাটা একটু বেশি, তো রাগটা কমই হয়। রাগ হইলে ওর মানে যেই মুড বেড়ে যায় মানে বুঝাইতে পারবো না। ও বলতেছে আমি এই ভিডিও করে ভিডিও খাই, দেখেন আমি তো খাওয়ার জন্য দেই না, আপনারা দেখবেন হয়তো ভাল লাগে আমার আসলে করতে, চেষ্টার জন্যই করি ভিডিওটা। কোন দিকে দিকে ঢুকে দেখেন আমরা আমাদের ওই যে চায়ের দোকানটায় যাইতেছি
20 মিনিট
না, 20 মিনিট হয় নাই তো, 10 মিনিট করবো, 7 মিনিট 25। আমি মিনিমাম যখন তোরে নিয়ে আমার নিয়ে ছাড়ি তখন 7 মিনিট 10 মিনিটের জন্য ছাড়বো বুঝছস। এটা কি বাড়ি নাকি নাকি কোনো ইয়া, এটা ফ্যাক্টরি? হ্যাঁ
চাইল্ড কেয়ার সেন্টার দেখেন না।
ও ডুপ্লেক্স না, বাড়িটা অনেক সুন্দর না? হ্যাঁ ডুপ্লেক্স না, বিশাল বাড়ি, সেই সুন্দর বাড়ি। দেখেন গাইস আমার ফ্রেন্ড মান্নান সাহেবের কোনো মুডই এখন অনেক মুড নিয়ে রয়েছে, আপনাদেরকে বুঝাতে পারবো না। দেখেন একটু পুরা মান্নান সাহেব সে। আজকে জুমার দিন, সবাই দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। কে কোথায় ধরেন কে কোথায় ঘুরতে যাবেন একটু কমেন্টস করে জানাবেন। আপনাদের দাওয়াত রইল, কোনাবাড়ি আসবেন। আমার বাসা অবশ্য কোনাবাড়ি না, আমার বাসা হচ্ছে আপনার বারুইপাড়া, চন্দ্রা বারুইপাড়া, ওই যে নন্দন পার্কের সাথে। বাট আমার ফ্রেন্ড যে মতিরের বাসা কোনাবাড়ি, তো আমাদের এই সাইডে অনেক সুন্দর পরিবেশ, আপনাদের দাওয়াত সবার। আপনারা কমেন্টস করবেন, কমেন্টস করে এদিকে আসলে আমাদের সাথে দেখা করে যাবেন ইনশাল্লাহ। আমি ফোন নাম্বার দিয়ে দিব নিচে, ফোন দিবেন। চার দাওয়াত রইল সবার জন্য।
এখন আমি মতিউরকে মনে করেন আমার ফ্রেন্ডটা তো অনেক মাথাটা গরম হয়ে রয়েছে। তোর যে কি সমস্যা, তুই তো পারস না, মানে খায়া ফেলা দিন, আমি তোর চিনি না মান্নান সাহেব। তোর দাদা মান্নান সাহেব যাওয়ার পরে তুই একমাত্র ব্যক্তি যে দাঁড়াইতে পারবি বাস, আমি কনফার্ম। কিন্তু তোর সে যোগ্যতা একটু অর্জন করতে হবে, তোর একটু টাকা করতে হবে।
রাখেন রাখেন।
সেই টাকাটা করতে হবে, টাকাটা না করলে তো পারবি না ওরকম দাঁড়াইতে, বুঝছিস? বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের চাওয়ায় দাওয়াত রইল এদিক দিয়ে আমাদের কোনাবাড়িতে, আমাদের এরিয়ায় আসবেন।
20 মিনিট রাখেন।
আসসালামু আলাইকুম।